দুর্গাপূজা উপলক্ষে শুক্রবার জনজাতিদের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে এই সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মন, বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, বিপিন দেববর্মা, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার সহ অন্যান্যরা। এই দিনের অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মন বলেন, রাজনৈতিক জীবন অনেক জরুরি। রাজনীতিতে আসলে মন্ত্রী কিংবা বিধায়ক হয়ে যাবে এমন নয়। অনেকে ভাবে রাজনীতি ভালো না, কিন্তু রাজনীতি করলে তবেই তো কোনো কিছু সংশোধন করা যায়। অনিমেষ দেববর্মা চাকুরি ছেড়ে রাজনীতি শুরু করে। বর্তমানে অনিমেষ দেববর্মা মন্ত্রী হয়েছে। যে কোনো রাজনৈতিক ব্যক্তির রাজনৈতিক জীবন দীর্ঘ হওয়া প্রয়োজন। অভিজ্ঞতা অত্যন্ত জরুরি, অভিজ্ঞতা ক্রয় করতে পাওয়া যায় না।
An engineer in those days, and he actually left his job and started politics, started working at the grassroots. And it is important to have a long political journey. कोई मंत्री बनेगा, कोई मंत्री नहीं बनेगा, लेकिन पॉलिटिकल जर्नी बहुत जरूरी है। बहुत सारे बच्चे लोग बोलते हैं, अरे पॉलिटिक्स गंदा है, नहीं करेंगे, पॉलिटिक्स अच्छा नहीं है। अरे हम करेंगे तभी तो सुधरेंगे।